একটু কথা বলা যাবে?
হ্যাঁ, অবশ্যই।
Thank you so much. আচ্ছা, প্রথমে আপনি আপনার নামটা দিয়ে শুরু করেন।
আচ্ছা, আমি হচ্ছি ইমতিয়াজ আহমেদ রাজু। আমি অভিনয় পেশাতে খুব বেশি দিন না, বলতে গেলেও তারপরও অনেক দিন, মানে প্রায় 8-10 বছর তো আমি এটার পিছনে লেগে আছি এবং মোটামুটি অভিনয় শুরু করছি 8 থেকে 10 বছর হয়ে গেল। তার আগে বিভিন্ন জায়গায় স্টেজ শো করতাম। তো টোটাল হিসাব করে পড়লে প্রায় 15-20 বছর আমি এর সাথে জড়িত আর কি, ওতপ্রোতভাবে। আমি চেষ্টা করি সব ধরনের চরিত্রে কাজ করার, কারণ আমার মধ্যে একটা পোকা আছে, সেটা হচ্ছে আমি নিজেকে মানে একজন নায়ক হিসেবে নয়, আমি সবসময় নিজেকে পর্দায় তুলে ধরতে চাই একজন অভিনেতা হিসেবে। তো সেজন্য আমি চেষ্টা করি সব ধরনের যে ধরনের ক্যারেক্টারগুলো করলে আমাকে ভালো লাগবে বা যে ধরনের ক্যারেক্টারগুলো আসলেই বাস্তবমুখী মানুষ পছন্দ করে, সেসব ধরনের ক্যারেক্টারগুলোতেই আমি অভিনয় করার চেষ্টা করি। এবং সেটা যে ধরনের ক্যারেক্টারই হোক, আমাকে যদি সেই ক্যারেক্টারে মানায় আমি সেটাতে অভিনয় করতে রাজি আছি, কোনো সমস্যা নেই। আজকে আমি যে চরিত্রটা অভিনয় করছি এটা একটু একটু ভিন্ন ধরনের একটা চরিত্র। আমি একটা গ্রামের একটি চেয়ারম্যানের চরিত্র অভিনয় করছি, যিনি রানিং চেয়ারম্যান গ্রামের, সেরকম একটি ক্যারেক্টার আজকে অভিনয় করছি। হ্যাঁ, এই চরিত্র অভিনয় করে আমার খুব ভালো লাগছে, কারণ এই চরিত্রটি একটু ভিন্ন ধরনের চরিত্র এবং আমার খুব ভালো লেগেছে এই চরিত্রটি। এই চরিত্রতে অনেকগুলো ডায়লগই আছে, তো তার মধ্যে যে ডায়লগটা আমার ভালো লাগছে সেরকম একটা ডায়লগই আমি দিচ্ছি। পরেই তুমি কি ভুলে যাইতেছো আমি কিন্তু এলাকার রানিং চেয়ারম্যান, তুমি কিন্তু আমার আন্ডার এস্টিমেট করতেছো, এরকম একটা ডায়লগ আছে। আশা করি যখন পর্দায় দর্শকরা দেখবে তখন পুরো ডায়লগটা হয়তো ভালো লাগবে। আচ্ছা, যেহেতু অভিনয় করছি, অভিনয়কে কেন্দ্র করে তো ভবিষ্যতে অনেক ধরনের চিন্তাভাবনাই থাকে। তো সে সকল চিন্তাভাবনার মধ্যে আমি যেটা মনে করি সেটা হচ্ছে আমি নিজেকে একজন ভালো মানের অভিনেতা হিসেবে দেখতে চাই। পর্দায় আমি নিজেকে একজন ভালো মানের অভিনেতা হিসেবে দেখতে চাই এবং সেটা করার জন্য যতদিন পর্যন্ত এই জগতে আমার লেগে থাকতে হবে ততদিন পর্যন্ত আমি লেগে থাকবো এবং ততদিন পর্যন্তই অভিনয় করে যাওয়ার চেষ্টা করব। আচ্ছা, আজকে আমরা যে কাজটি শ্যুট করছি এটি হচ্ছে ডাবল আর ফানি হাব নামে একটি চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলে আপলোড হবে। আসলে এটা তো সবারই স্বপ্ন থাকে মুভি করার, আমারও স্বপ্ন আছে। তো স্বপ্ন কবে বাস্তব হবে সেটা তো এখনও জানি না, তবে স্বপ্ন দেখতে ভালো লাগে, সেজন্য স্বপ্ন দেখে যাই। অবশ্যই ইচ্ছা আছে, যদি কখনো সুযোগ হয় অবশ্যই মুভিতে কাজ করবো ইনশাল্লাহ। Double R News চ্যানেলটি আপনারা যেভাবে বিভিন্ন ধরনের সংবাদ সম্প্রচার করছেন, এভাবেই সত্য সংবাদ সম্প্রচার করে যাবেন এবং সবসময় দর্শকের পাশে থাকবেন, এই প্রত্যাশা আপনাদের জন্য। এবং আপনারা যাতে ভালো ভালো নিউজ প্রেজেন্ট করতে পারেন সেজন্য আপনাদের জন্য থাকলো শুভকামনা।